নমস্কার। আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদের কেউ কি খুব মদে আসক্ত, প্রচুর পরিমাণে মদ খাচ্ছে আর আপনারা তার জন্য পরেশান হয়ে গেছেন? বাড়িতে মদ খেয়ে আসছে, বাড়িতে উপদ্রব করছে, বাড়ির জিনিস নষ্ট করছে, একের পর এক বিভিন্ন রকম ঝামেলা অশান্তিতে আপনিও পরিশান, আপনার পাড়ার প্রতিবেশীও পরিশান, বন্ধু বান্ধবের থেকেও তাদের দূরত্ব বেড়ে যাচ্ছে। যদি আপনার সাথে এই সমস্যা হচ্ছে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, মন দিয়ে শুনবেন। কি করতে হবে? আপনার কাছের যে ব্যক্তি, মানে যিনি মদ খান, তার মদের একটা বোতল আপনি জোগাড় করবেন এবং তার মধ্যে অল্প হলেও কিছুটা মদ যেন থাকে। সেই মদের বোতলটা শনিবার দিনকে কালো কাপড়ের মধ্যে জড়িয়ে আপনারা চলে যাবেন রেল লাইনের ট্র্যাকের ওপর। ট্র্যাকের ওপরে গিয়ে শনিবার দিন যখন সন্ধে হবে, আলো থাকলে হবে না, একদম অন্ধকার নেমে আসছে, সন্ধে আর অন্ধকারের ঠিক মিডিলে হালকা অন্ধকার দেখা যাচ্ছে, সেই সময় ওই কাচের বোতলটা আপনারা জোরে বিরক্ত হয়ে ওই রেল লাইনের ট্র্যাকে গিয়ে ভেঙে দেবেন। ভেঙে দিয়ে পিছনে না তাকিয়ে চলে আসবেন। আর যেটা করবেন, বাড়ির উত্তর পশ্চিম কোণে হলুদের গাঁট, আপনারা 200 গ্রাম হলুদের গাঁট হলুদ কাপড় দিয়ে বেঁধে টাঙিয়ে রেখে দিন। দেখবেন এই প্রবলেমটা আস্তে আস্তে চলে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার অবশ্যই করবেন।